নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি শীতের দুপুরে ধোয়া ওঠা ভাতে পেঁয়াজ পাতা দিয়ে চান্দা মাছের ভাজি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকের রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছগুলো পরিষ্কার জলে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকের রেসিপি তৈরি করার জন্য চারশো গ্রাম চান্দা মাছ নিয়েছি। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে চার চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, প্যানের গায়ে তেল লাগিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছ ভাজি করার জন্য প্যানে মাছ দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মাছগুলো নাড়িয়ে দেব। মাছ ভাজি হয়ে গেছে, মাছগুলো এক পাশ উল্টে দেব। এপিট উপিট করে দুপাশ মাছগুলো ভেজে নেব। কম আঁচে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজি হয়ে গেছে, কিছু সময় নাড়িয়ে প্লেটে উঠিয়ে নেব। এই যে প্যানে সোনালি রং এসেছে, এটাই বাঙালির আসল স্বাদ। মাছ ভাজির একই তেলে দু চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আড়াইশো গ্রাম পেঁয়াজ কলি ভাজি করার জন্য প্যানে দিয়ে দেব। শীতের দিনে পেঁয়াজ পাতা দিয়ে চান্দা মাছের ভাজি হলে তার গন্ধ আর স্বাদে পুরো পরিবেশটি মেতে ওঠে। এদিকে মাছের নরম মাংস আর অন্যদিকে পেঁয়াজ পাতার মিষ্টি স্বাদ মিলে একটা অসাধারণ স্বাদ সৃষ্টি করে। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে কিছু সময় নাড়িয়ে দেব। চান্দা মাছের ভাজি সত্যিই এক অনন্য স্বাদ। পেঁয়াজ পাতা দিয়ে যখন এই ভাজি বানানো হয় তখন তার মিষ্টি আর মচমচে স্বাদ আরও বেড়ে যায়। শীতের দিনে গরম ভাতের সঙ্গে এই ভাজি খেলে যেমন মনটাও হুষ্ণ হয়, তেমনই শরীর পুষ্টি পায়। তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। আবারও কিছু সময় নাড়িয়ে দেব। পেঁয়াজ পাতা ভাজি হয়ে গেছে আর আগে থেকে ভাজা চান্দা মাছগুলো প্রস্তুত। এখন সেগুলো মেশালে তো একদম সুস্বাদু হবে। এই মিশ্রণটা যেমন স্বাদে দারুণ, তেমনই পুষ্টিতে সমৃদ্ধ। পেঁয়াজ কলি দিয়ে চান্দা মাছের ভাজি শীতের দুপুরে সত্যি এক দারুণ স্বাদ এনে দেয়। দেখে নিন রঙটা একদম ঠিকঠাক। পেঁয়াজ কলি দিয়ে চান্দা মাছের ভাজি রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নেব।
শীতের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতে পেঁয়াজ কলি দিয়ে চান্দা মাছের ভাজি খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।